আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল টিভির আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মিসাইল উৎপাদন বাড়ানোর নির্দেশ কিমের। সেনাবাহিনীর ক্রমবর্ধমান চাহিদা মেটাতে মিসাইল উৎপাদন বাড়ানো ও আরও ফ্যাক্টরি স্থাপনের নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ভারত বিরোধিতার কারণে বাংলাদেশিদের হোটেল দেবে না শিলিগুড়ির ব্যবসায়ীরা। কথিত রাজনৈতিক অস্থিরতা ও ভারত বিরোধিতার কারণে বাংলাদেশিদের কাছে হোটেল ভাড়া না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের শিলিগুড়ির বৃহত্তর শিলিগুড়ি হোটেল ব্যবসায়ী কল্যাণ সমিতি। ট্রাম্পের নির্দেশে নাইজেরিয়ায় বিমান হামলা। যুক্তরাষ্ট্রের নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএস যোদ্ধাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেন। ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় হাদ্রামাউত শহরে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীরা সৌদি আরবের সামরিক বাহিনীর বিরুদ্ধে বিমান হামলার ওই অভিযোগ করেছে। শুক্রবার ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সেনাবাহিনীর ক্রমবর্ধমান চাহিদা মেটাতে মিসাইল উৎপাদন বাড়ানো ও আরও ফ্যাক্টরি স্থাপনের নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কেসিএনএ। গত কয়েক বছর ধরে মিসাইল পরীক্ষা বাড়িয়েছে উত্তর কোরিয়া। পর্যবেক্ষকরা বলছেন, এসব পরীক্ষার লক্ষ্য হল নির্ভুলতার সক্ষমতা বৃদ্ধি করা, যুক্তরাষ্ট্র সঙ্গে দক্ষিণ কোরিয়াকে চ্যালেঞ্জ করা, এরপর এসব মিসাইল রাশিয়ায় রপ্তানি করা। শীর্ষ কর্মকর্তাদের নিয়ে কিম একটি পাহাড়ি মিসাইল উৎপাদন কারখানা পরিদর্শন করেন। ওই সময় তিনি ফ্যাক্টরির কর্মকর্তাদের নির্দেশ দেন, আগামী বছর উৎপাদন যেন আরও বাড়ানো হয়। কেউ যেন উত্তর কোরিয়ায় হামলা চালাতে না পারে সেজন্য এসব মিসাইল উৎপাদন বেশ গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন কিম। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করতে নিজেদের সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এছাড়া গোলা, মিসাইল এবং দূরপাল্লার রকেট সিস্টেমও পাঠিয়েছে পিয়ংইয়ং। এর বদলে রাশিয়া উত্তর কোরিয়াকে আর্থিক সহায়তা, সামরিক প্রযুক্তি, খাবার এবং জ্বালানি সরবরাহ করেছে। পাশাপাশি মহাকাশ ও স্যাটেলাইট প্রযুক্তি ক্ষেত্রেও উত্তর কোরিয়াকে সহায়তা করছে রাশিয়া। উত্তর কোরিয়ার গবেষক এন চান ই বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, পিয়ংইয়ং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম তার উদ্দেশ্য অর্জন করেছে বলে দেখা হয়। তারা এখন এটির আরও উন্নয়ন করবে বলে ধারণা করা হচ্ছে। পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়ার ওপর পশ্চিমারা নিষেধাজ্ঞা আরোপ করে রাখলেও তারা তাদের সামরিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে এবং ইতিমধ্যে বিশ্বের সর্বাধুনিক মিসাইলসহ অন্যান্য অস্ত্র উৎপাদন করতে সমর্থ হয়েছে।
কথিত রাজনৈতিক অস্থিরতা ও ভারত বিরোধিতার কারণে বাংলাদেশিদের কাছে হোটেল ভাড়া না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের শিলিগুড়ির বৃহত্তর শিলিগুড়ি হোটেল ব্যবসায়ী কল্যাণ সমিতি। শুক্রবার ২৬ ডিসেম্বর এ তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া। হোটেল ব্যবসায়ীদের সংগঠনের জয়েন্ট সেক্রেটারি উজ্জ্বল ঘোষ জানিয়েছিলেন, গত বছরের ডিসেম্বরে তারা এমন সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে সেবার শিক্ষার্থী ও চিকিৎসা নিতে আসা বাংলাদেশিদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা শিথিল ছিল, কিন্তু এখন থেকে আর কোনো বাংলাদেশিকেই তারা হোটেল দেবেন না। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমাদের সদস্যরা বাংলাদেশিদের কাছে হোটেল ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু মানবিক কারণে বাংলাদেশি শিক্ষার্থী ও অসুস্থ মানুষদের কাছে ভাড়া দেওয়া হচ্ছিল, যারা ভারতে পড়াশোনা ও চিকিৎসার জন্য এসেছেন। কিন্তু বাংলাদেশে কথিত সহিংসতা ও ভারত বিরোধী বক্তব্যের কারণে আমরা আর কোনো বাংলাদেশির কাছে হোটেল ভাড়া না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেছেন, তাদের সংগঠনের অধীনে শিলিগুড়িতে একশো আশিটি হোটেল আছে, যারা সবাই কঠোরভাবে এ নিষেধাজ্ঞা মেনে চলবেন। এছাড়া এই সংগঠনের বাইরে থাকা আরও পঞ্চাশটি হোটেলও বাংলাদেশিদের কাছে ভাড়া দিচ্ছে না বলে দাবি করেছে একটি সূত্র। প্রতিবছর অনেক বাংলাদেশি শিক্ষা, পর্যটন ও চিকিৎসার জন্য শিলিগুড়ি যান বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএস যোদ্ধাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে তিনি বিষয়কে নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেছেন, আজ রাতে কমান্ডার ইন চিফ হিসেবে আমার নির্দেশে যুক্তরাষ্ট্র উত্তর পশ্চিম নাইজেরিয়ায় আইএস তন্ত্রবাদীদের বিরুদ্ধে একটি শক্তিশালী এবং মারাত্মক হামলা শুরু করেছে। তিনি আরও বলেন, আমি আগেও এই তন্ত্রবাদীদের সতর্ক করেছিলাম যে যদি তারা খ্রিস্টানদের হত্যা বন্ধ না করে তাহলে তাদের কঠিন মূল্য দিতে হবে এবং আজ রাতেই তা দিতে হবে। আফ্রিকায় অভিযানের দায়িত্বে থাকা মার্কিন সামরিক বাহিনীর আফ্রিকা কমান্ড এক্স এ দেওয়া একটি পোস্টে বলেছে, নাইজেরিয়ার কর্তৃপক্ষের অনুরোধে বিমান হামলা চালানো হয়েছে এবং এতে একাধিক আইএস তন্ত্রবাদী নিহত হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নাইজেরিয়া সরকারের সমর্থন ও সহযোগিতার জন্য কৃতজ্ঞ। হামলার দিকে ইঙ্গিত করে আরও হবে বলেও সতর্ক করেছেন হেগসেথ। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। তিনি বলেন, আইএস যোদ্ধারা নিরীহ খ্রিস্টানদের লক্ষ্যবস্তু করে ও নৃশংসভাবে হত্যা করেছে, যা বহু বছর ধরে, এমনকি শতাব্দী ধরেও দেখা যায়নি।
ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় হাদরামাউত শহরে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীরা সৌদি আরবের সামরিক বাহিনীর বিরুদ্ধে বিমান হামলার ওই অভিযোগ করেছে। শুক্রবার ফরাসি বার্তা সংস্থা এএফপি এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
এতে বলা হয়েছে, একদিন আগে সৌদি আরব তাদের সাম্প্রতিক দখল করা এলাকা ফেরত দিতে ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীদের প্রতি আহ্বান জানিয়েছিল। সেই আহ্বানের পরদিন ইয়েমেনের দক্ষিণাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। বর্তমানে ইয়েমেনের ক্ষমতায় থাকা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রধান সমর্থক দেশ সৌদি আরব। সৌদির বিমান হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে গত কয়েক বছর ধরে তুলনামূলক শান্ত থাকা ইয়েমেনে সৌদি আরবের হামলায় নতুন করে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতে ইরান, সৌদি আরব সহ আঞ্চলিক বিভিন্ন শক্তি জড়িয়ে রয়েছে। বিচ্ছিন্নতাবাদীদের অগ্রযাত্রায় ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের ভেতরে প্রতিদ্বন্দ্বী বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দেওয়া সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের উপর চাপ বাড়িয়েছে। ইয়েমেনের ক্ষমতাসীন সরকার বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের সমন্বয়ে গঠিত, যার মধ্যে বিচ্ছিন্নতাবাদীরাও রয়েছেন। ইরান সমর্থিত হুথিদের বিরোধিতাই এই সরকারকে ঐক্যবদ্ধ রেখেছে। দেশটির বিচ্ছিন্নতাবাদীদের সংশ্লিষ্ট সংবাদমাধ্যম অ্যাডেন ইন্ডিপেন্ডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেছে, হাদরামাউতের ওয়াদি নাহাবে হাদরামি এলিট ফোর্সেসের অবস্থানে বোমা হামলা চালিয়েছে সৌদি বিমানবাহিনী। ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর একাংশ হাদরামি এলিট ফোর্সেস। আমিরাত সমর্থিত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি এএফপিকে বলেছে, সৌদি আরব ওই এলাকায় দুটি হামলা চালিয়েছে। ইয়েমেনের সরকারের প্রতি সমর্থন জানানো সৌদি নেতৃত্বাধীন জোট হামলার বিষয়টি তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেনি। বৃহস্পতিবার ওই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সৌদি আরব ঘনিষ্ঠ এক উপজাতীয় নেতার সংঘর্ষের পরই বিমান হামলা চালানো হয়েছে। হাদরামাউতের এক সামরিক কর্মকর্তা এএফপিকে বলেন, সংঘর্ষের পর ওই উপজাতীয় নেতা এলাকা ছেড়ে চলে গেছেন। একদিন আগেই ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীদের হাদরামাউত ও মাহরো প্রদেশ থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছিল সৌদি আরব। চলতি মাসের শুরুর দিকে এই দুই প্রদেশের দখল নেয় বিচ্ছিন্নতাবাদীরা। এদিকে ইয়েমেনে নিরাপত্তা জোরদারে সৌদি আরবের প্রচেষ্টাকে শুক্রবার স্বাগত জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। সাম্প্রতিক সংঘর্ষে ভিন্ন ভিন্ন পক্ষকে সমর্থন দিলেও দুই উপসাগরীয় মিত্রদেশ ঐক্যবদ্ধ অবস্থান দেখানোর চেষ্টা করছে। রিয়াদ বলেছে, চলতি মাসের শুরুর দিকে সৌদি আরমিতি সামরিক প্রতিনিধি দল অ্যাডেন সফর করে এবং এসটিসিকে সাম্প্রতিক দখল করা দুই প্রদেশ ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায়। সৌদি আরবের উত্তেজনা প্রশমনে উদ্যোগ এখনও চলমান রয়েছে। তবে সে সময় এসটিসির ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে বলেছিল, প্রতিনিধি দল তাদের নতুন দখল করা এলাকা থেকে সরে যেতে বললেও গোষ্ঠীটি তা প্রত্যাখ্যান করে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস গত সপ্তাহে সতর্ক করে দিয়ে বলেছিলেন, এসটিসির অগ্রযাত্রা বৃহত্তর উত্তেজনা বৃদ্ধি এবং আরও বিভাজনের ঝুঁকি বাড়াচ্ছে। তিনি বলেন, পূর্ণমাত্রায় আবারও যুদ্ধ শুরু হলে তা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে তিনি সব পক্ষকে উত্তেজনা প্রশমনে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। দু হাজার চোদ্দ সালে হুথিরা রাজধানী সানা থেকে সরকারকে উৎখাত করার পর থেকে এক দশকেরও বেশি সময় ধরে ইয়েমেন বিভক্ত অবস্থায় রয়েছে।
পরে হুথি বিদ্রোহীরা দেশটির উত্তরের অধিকাংশ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। দখলে নেওয়া এসব এলাকার মধ্যে দেশটির প্রধান জনবসতি অঞ্চলও রয়েছে। দু হাজার পনেরো সাল থেকে ইরান সমর্থিত হুথিরা সৌদি নেতৃত্বাধীন সরকারের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। এই সংঘাতে কয়েক লাখ ইয়েমেনি নিহত হয়েছেন এবং ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে। তবে দু হাজার বাইশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতির পর থেকে সংঘর্ষের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে।